Hello everybody, সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকে সেকেন্ড SLST রিলেটেড ম্যাটার নিয়ে ক্যালকাটা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে বেশ কিছু কেসের উত্থাপন হয়। যদিও সেই কেসগুলোর কোনো ফাইনাল ভার্ডিক্ট আসেনি, কয়েকটিকে কুড়ি তারিখ অর্থাৎ বিশে জানুয়ারিতে ট্রান্সফার করা হয়েছে, কয়েকটিকে ফেব্রুয়ারি মাসেতে ট্রান্সফার করা হয়। দু তিনটে কেস এই সেকেন্ড SLST রিলেটেড কেস আজকে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে উঠেছিল এবং সেগুলোকে নিয়ে বিস্তৃত আলোচনা হয়, প্রায় ঘন্টাখানেক ওই দু তিনটে কেস নিয়েই আলোচনা হয়। এবং যে সমস্ত ঘটনাগুলো বারবার করে উঠে আসছে, দেখা যাচ্ছে যে এসএসসি একাধিক রকম ত্রুটি বিচ্যুতি করে গেছে। কিছু কিছু ক্ষেত্রে আবার প্রার্থীরাও, মানে যারা পিটিশনার তারাও ভুল করেছে, কিন্তু এসএসসির ভুলের পরিমাণ বেশি এবং জাস্টিস বেশ কিছু তাৎপর্যপূর্ণ আজকেও মন্তব্য করেছেন। দিনকে দিন আইনের যে বাঁধন সেটা দেখছি আমরা শক্ত হচ্ছে। সেকেন্ড SLST রিলেটেড যে প্রথম কেসটি জাস্টিস সিনহার বেঞ্চে ওঠে সেটা হচ্ছে correction of error, error correction সেই বিষয় নিয়ে। সেখানে আমরা দেখছি যে একজন ভদ্রমহিলা তিনি তার যে ফর্মটা ফিল আপ করেছিলেন সেখানে ফিমেলের জায়গায় তিনি মেল সেই জায়গায় ফর্ম ফিল আপ করে ফেলেছেন এবং তিনি যে কাস্টেতে মানে যে সাবজেক্টে যে কাস্টেতে বিলং করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফিমেলেতে মানে তিনি ফিমেল ক্যান্ডিডেট, তিনি ফিমেলেতে যে নম্বরটা কাট অফ নেমেছে তার তুলনায় তিনি অনেক বেশি পেয়েছেন, কিন্তু মেল ফিমেল মিলে যে কাট অফটা তার সেই ক্যাটেগরিতে রয়েছে সেই জায়গায় তিনি যেতে পারেন। যদিও তিনি ফিমেল ক্যান্ডিডেট, তিনি মেলটাকেই টিক করে ফেলেছেন, সেটা ভুলবশতও হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে। যাই হোক, সেই ঘটনাটা ঘটেছে। তিনি যে মার্কসটা তার সাবজেক্টে পেয়েছেন, তার ক্যাটেগরিতে পেয়েছেন, সেই ক্যাটেগরির ফিমেল যে কাট অফ তার তুলনায় বেশি তিনি পেয়েছেন, কিন্তু মেল ফিমেল যে কাট অফ সেই জায়গাটাতে তিনি অ্যাচিভ করতে পারেন। তার কারণ তার যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানে তিনি ফিমেলের জায়গায় মেল করে ফেলেছিলেন, কাজেই তার লড়াইটা মেল ফিমেলের জায়গায় হয়ে গেছে। তিনি যদি অ্যাপ্লিকেশানটা ফিমেল করতেন তাহলে তিনি অবশ্যই সেই যে কাট অফটা নেমেছে সেখানে তিনি স্থান পেতেন। এই বিষয় নিয়ে পিটিশনারের আইনজীবী তিনি প্রথমেই বলেন যে পিটিশনার এটা ভুল করেছে, পিটিশনার সেই মানে একটা ভুল করেছে এবং সে ক্ষমা প্রার্থনা করছে, এবং পিটিশনারের আইনজীবী দাবি করেন এই বিষয়টিকে কোর্টকে ভেবে দেখতে। কোর্ট এই বিষয়টা নিয়ে দস্তুর মতো ভাবছিল, কারণ কোর্ট এই কথাটাও বলেছে যে এটার মাধ্যমে পিটিশনার কোনো বেনিফিট পাচ্ছেন না, বরঞ্চ তিনি ভুল করে যাওয়াতে তার যে একটা চাকরি পাওয়ার সুযোগ ছিল সেটা চলে গেছে, কাজেই এটি তিনি ইচ্ছাকৃত করেননি, এটা অনিচ্ছাকৃত ত্রুটি। এবং জানা গেল যে এটি মানে যিনি অ্যাপ্লিকেশানটি করেছেন তিনি নদিয়ার তেহট্টের বাসিন্দা। এখানে হয়তো এই যে অনলাইন সিস্টেম, মানে সবাই সেখানে যে এই অনলাইন সিস্টেমের সঙ্গে অভ্যস্ত সেরকম নাও হতে পারে, হয়তো এই সাইবার ক্যাফেগুলোর মাধ্যমে যে ফর্ম ফিল আপ হয় সেক্ষেত্রে কোনো ভুল হয়ে গেছে, পিটিশনের ইচ্ছা করে নাও হতে পারে। যদিও এসএসসির আইনজীবী বলছে এটা deliberate attempt on the petitioner, petitioner deliberately এটা করেছে। পিটিশনারকে সুবিধা দিতে হয় তাহলে এরকম একাধিক জনকে সুবিধা দিতে হবে, কারণ একাধিক জনের একাধিক রকম এরর রয়েছে, কারণ নামে রয়েছে, কারোর যেসব মার্কস মার্কস শো করেছে সেক্ষেত্রে রয়েছে, তারপরে তো এক্সপিরিয়েন্সের মার্কসেও এরকম তো অনেকেরই রয়েছে, তো কাজেই তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কাজেই এক্ষেত্রে এই পিটিশনার সবথেকে বড় দুবার কমিশন কিন্তু এই অ্যাপ্লিকেশান ফর্মকে কারেকশানের সুযোগ দিয়েছিল, কিন্তু দু দুবারই এই মেয়েটি সে এটাকে এড়িয়ে গেছে। কাজেই দু দুবার সুযোগ দেওয়ার পরেও সে যখন সেই ফর্মটাকে কারেকশান করেনি, এটা তারই ভুল এবং এক্ষেত্রে তাকে সুযোগ দিতে গেলে এরকম একাধিক জনেরই একাধিক কারণে ফর্ম রিজেক্ট হয়েছে, তাদের সবাইকে সুযোগ দিতে হবে। এই বিষয়ে আলাপ আলোচনা হয় এবং জাস্টিস যদিও বারবার করেই এটা বলছিলেন যে এটা সম্ভবত পিটিশনার এটা অজ্ঞানত করে ফেলেছে, সে হয়তো অতটা অ্যাডেপ্ট নয় এই অনলাইনের অ্যাপ্লিকেশান ফর্ম ভরার ব্যাপারে, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি এটাও স্বীকার করেছেন যে দু দুবার এসএসসি যেহেতু চান্স দিয়েছিল, বিশেষ করে এই রকম ক্ষেত্রে যেখানে চাকরির ব্যাপার, তার আরও বেশি সিনসিয়ারলি ব্যাপারটাকে নোটিস করা দরকার ছিল। সবথেকে বড় কথা, দীর্ঘদিন অতিক্রম হয়ে গেছে, এখন সে এই দাবিটা নিয়ে এসছে। এই বিষয়টি নিয়ে জাজ কোনো ফাইনাল রায় দেননি, তিনি এটা কেসটাকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত নিয়ে গেছেন এবং এসএসসিকেও একটুখানি বিষয়টাকে নিয়ে ভাবতে বলেছেন। যদিও এসএসসি আইনজীবী বলছে যে এটা নিয়ে ভাবার কিছু নেই, কারণ যদি একে সুযোগ দিতে হয়, এসএসসি দু দুবার সুযোগ দেওয়ার পরেও যদি এর সেই ভুলটাকে ইচ্ছাকৃতভাবেই এই ভুলটা করেছে, সে যদি সেটাকে কারেকশান তখন না করে এখন যদি কারেকশানের দাবি নিয়েও আসে, তাহলে সবাইকেই সুযোগ দিতে হবে, এসএসসির পক্ষে সেটা সম্ভব না। বিষয়টার গুরুত্ব অনুভব করেছেন জাজ, কিন্তু এক্ষেত্রে যেহেতু এসএসসি দু দুবার সুযোগ দিয়েছিল, তিনিও ফাইনাল ভার্ডিক্ট কিছু দিতে পারেননি, তিনি ব্যাপারটাকে একটু ডিলে করে দিয়েছেন। তবে এইগুলো মানে যে সমস্ত ক্যান্ডিডেট এরকম ঘটনা ঘটিয়েছে, দু দুবার সুযোগ দেওয়ার পরে সেই সুযোগ নেয়নি, এতদিন পরে কেস ফাইল করাটা সেটাও অসুবিধাজনক, এটা অবশ্যই মেনে নিতে হবে। যাই হোক, এটা গেল প্রথম কেস। এর পরের যে কেসটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে রেশিও ফর ভেরিফিকেশান, মানে পিটিশন দাবি করছে রেশিও ফর ভেরিফিকেশানটা মেনটেন হয়নি এবং সে উদাহরণ দিয়ে মানে একদম তার যে সাবজেক্ট সেক্ষেত্রে যে ভেরিফিকেশান মেনটেন হয়নি সেটা নিয়ে সে একটি পিটিশন ফাইল করে এবং সেক্ষেত্রে সে দেখিয়েছে যে ছ তার যে সাবজেক্ট সেক্ষেত্রে যে one is equal to one point six যে রেশিওতে ডাকা হয়েছিল সেই রেশিওতে ছশো চৌত্রিশ জন, মানে one is equal to one point সিক্সের রেশিওতে ছশো চৌত্রিশ জনকে ডাকা যেত, তার জায়গায় এসএসসি ছশো ষাট জনকে অর্থাৎ ছাব্বিশ জনকে এক্সট্রা ডেকেছিল, মানে কাট অফটাকে মেনটেন করার জন্য ছশো চৌত্রিশের জায়গায় ছশো ষাট জনকে ডাকা হয়েছিল এবং সেই ছশো ষাট জনের মধ্যে এই পিটিশনারের কিন্তু স্থান হয়নি। এসএসসি যেমন ছাব্বিশ জনকে বেশি ডেকেছে, এই যে ভেরিফিকেশান স্টেজেতে পঁয়ত্রিশ জন ক্যান্ডিডেট বাদ গেছে, তার ফলে এখন ভেরিফিকেশান রেশিওটাও কিন্তু মেনটেন হয়নি এবং ভেরিফিকেশান রেশিও মেনটেন না হওয়া সত্ত্বেও ইন্টারভিউ এই যে পঁয়ত্রিশ জন বাদ গেছে, এই পঁয়ত্রিশ জনকে বাদ দিয়েই কিন্তু ইন্টারভিউ হয়েছে, অর্থাৎ ছশো পঁচিশ জনের ইন্টারভিউ হয়েছে, যেখানে ছশো চৌত্রিশ জনের ডাক পাওয়ার কথা ছিল, সেখানে মানে one is equal to one point six রেশিওতে ছশো চৌত্রিশ জনের ডাক পাওয়ার কথা ছিল, সেখানে ছশো পঁচিশ জনের ইন্টারভিউ হয়েছে।
কিন্তু
কাজেই সেই ইন্টারভিউতে সেই ইন্টারভিউর পরে চাকরি পাক না পাক, সেই ইন্টারভিউতে ডাক পেত, ইনফ্যাক্ট সে ভেরিফিকেশানে ডাক পেত। এবং তার দাবি হচ্ছে এই ফলস এক্সপিরিয়েন্সের নাম্বার ক্লেম করেছে তাদের যদি বাদ দেওয়া হতো তাহলে সে ভেরিফিকেশানেই ডাক পেত।
যারা
সেই বিষয় নিয়েই কেস উত্থাপন। পিটিশনের আইনজীবী খুব সুন্দরভাবে তার যুক্তিকে উপস্থাপন করেন, খুব সুন্দরভাবে যুক্তি উপস্থাপন করেন।
এবং এবং এবং
তিনি গেজেটটিকেও পড়ে শোনান এবং সেই গেজেটেতে বারবার করে তিনি হাইলাইট করেন যে বলা আছে যে এই ভেরিফিকেশানটা হচ্ছে ইন্টারভিউ প্রসেসের একটা স্টেজ, কিন্তু ইন্টারভিউতেই যেটা রেশিওটা মেনটেন হবে সেটা ইন্টারভিউতে গিয়ে মানে ভেরিফিকেশানটা ইন্টারভিউর ঠিক আগে হওয়ার কথা এবং যে one is equal to one point six রেশিওটা এটা ইন্টারভিউতে গিয়ে মেনটেন হওয়ার কথা, কিন্তু ভেরিফিকেশানটা হওয়া উচিত ছিল। ইনফ্যাক্ট সেটাই তাদের কথা অনুযায়ী সেটাই লেখা আছে যে ভেরিফিকেশানটা হওয়া উচিত ছিল যখনই এই ফর্মগুলোকে নেওয়া হবে, তারপরে যে পরীক্ষাটা হবে, পরীক্ষার পরে এই যে ফাইনাল যে নাম্বার প্রকাশ তার আগেই সব প্রার্থীর ভেরিফিকেশান, মানে ভেরিফিকেশান ফর অল, তাদের কথা হচ্ছে ভেরিফিকেশান ফর অল হওয়ার কথা। কারণ যখন অ্যাপ্লিকেশান করা হয়েছে সবাই আমরা দেখেছি ফলস মানে এক্সপিরিয়েন্সের মার্কসকে ক্লেম করেছে এবং ফলস এক্সপিরিয়েন্সের মার্কস ক্লেম করে তারা অনেক যোগ্য প্রার্থীর মানে তারা অন্ততপক্ষে ভেরিফিকেশানে ডাক পেত, তাদের সেই সুযোগটাকে বন্ধ করে দিচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে তাদের সেই ফলসনেসটা ধরাও পড়েছে। কিন্তু ধরা পড়ার পরে এখন যখন ফাঁকা হচ্ছে তারপরেও যে ভেরিফিকেশান রেশিওটাকে আর মেনটেন করা হচ্ছে না, এই বিষয় নিয়েই কেস। এসএসসির আইনজীবী যুক্তি হচ্ছে যে ভেরিফিকেশান রেশিও মেনটেন করার দরকার নেই, কারণ S S C one is equal to one point six রেশিওতে ডেকেছে, কিছু বাদ চলে গেলেও যেহেতু বেশি টাকা আছে এই ভেরিফিকেশান সেই বিষয়টাকে ওরকমভাবে মেনটেন করার প্রশ্ন নাই।
এখানে
কিন্তু পিটিশনারের আইনজীবীর দাবি হচ্ছে যে ভেরিফিকেশানটাই যদি প্রথমেই এসএসসি মানে যেটা হয় যে ফর্ম ফিল আপের পরেই যদি ভেরিফিকেশানটা হয় সেক্ষেত্রে, বা যদি পরীক্ষার পরেও ভেরিফিকেশানটা হতো সেক্ষেত্রে কারা কারা এই এক্সপিরিয়েন্সের নাম্বার দাবি করছে, মানে এক্সপিরিয়েন্সের নম্বর আগে যোগ হবে বা পরে যোগ হবে বা কে এক্সপিরিয়েন্স পাবে বা এক্সপিরিয়েন্স পাবে না পরের বিষয়। ভেরিফিকেশান লিস্ট বেরোবার আগেই যদি এই সমস্ত ভেরিফিকেশানগুলো হয়ে যেত সেক্ষেত্রে সে ভেরিফিকেশানেই স্থান পেত। ত্রিশ জন বাদ গেছে, সবই এক্সপিরিয়েন্সে বাদ গেছে, একটা ফলস স্টেটমেন্ট শো করেছে, কাজেই তার ক্ষেত্রে অন্যায় হয়েছে, সেটাই ছিল তার যুক্তি।
তারা।
এবং এক্ষেত্রে আমরা দেখেছি জাস্টিস সিনহাও তিনি এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে শোনেন এবং বারবার করেই এটাকেই পয়েন্ট আউট করার চেষ্টা করেন যে এক্ষেত্রে এসএসসিরই ভুল ধরে এই কেসটি চলেছে।
মানে তিনি তিনি
তার মধ্যে তিনি খুব তাৎপর্যপূর্ণ দুটো কথা বলেছেন। একটা হচ্ছে one of the sets of interview, মানে এসএসসির আইনজীবী বারবার করে বলছে যে যেটা ডাকা হয়েছে তার থেকে যে বাদ চলে গেছে, তারপরেও বাদ চলে যাওয়ার পরেও যথেষ্ট সংখ্যক one is equal to one point six রেশিওতে তার থেকে বেশি ডাকা হয়েছিল, কাজে ডাকাটা বেশিই হয়েছিল, কাজে এখন আর নতুন করে তা ওনাকে নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে জাস্টিস সিনহা বলেছেন this is one of the sets of interview, যারা এই ফলস স্টেটমেন্ট দিয়ে মানে এক্সপিরিয়েন্সের এক্সপিরিয়েন্স ফলস পাবে বলে বা তাদের ক্যালকুলেশন কোনো ভুল থাকতে পারে, সেই সমস্ত তথ্য দিয়ে যারা অ্যাপ্লাই করেছে, এক্সপিরিয়েন্স আগে যোগ হবে কি পরে যোগ হবে পরের কথা, যারা এই এক্সপিরিয়েন্স এত নম্বর পাচ্ছে সেটা মানে এক্সপিরিয়েন্সের ফুল মার্কস পাচ্ছে বলে যারা ক্লেম করে অ্যাপ্লিকেশান করেছে, সেটা ফার্স্ট স্টেজেতেই এসএসসি চেক করা উচিত ছিল। সেটা যদি চেক করা হতো তাহলে এই যে ক্যান্ডিডেট সে হয়তো চান্স পেত, একটা চান্স তার আশা থাকতো। So this is one of the sets of ইন্টারভিউকেশনটা যে স্টেজে গিয়ে আপনারা করছেন তার অনেক আগেতেই এই সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে এবং আপনাদের সেই ত্রুটির ফল এই ক্যান্ডিডেটকে ভুগতে হচ্ছে। আপনারা তখন যারা এক্সপিরিয়েন্সের নাম্বার ক্লেম করেছে তাদের ভেরিফিকেশান তখনই করা উচিত ছিল। So this is one of the sets of interview. আপনাদের এই ইন্টারভিউর মধ্যে অনেক সেডি থিংস আছে। যাই হোক, এই একটি পর্যবেক্ষণ তিনি করেন এবং তিনি আরও একটি কথা বলেন যে যারা খুব ডেলিবারেট অ্যাটেম্প্ট করে, মানে অনেকেই আছে হয়তো ভুল ক্যালকুলেশন করেছে, ক্যালকুলেশন তার ঠিক হয়নি, কিন্তু অনেকেই আছে ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটেছে, ডেলিবারেট অ্যাটেম্প্ট করেছে। যারা ডেলিবারেট অ্যাটেম্প্ট করেছে, যারা এই সমস্ত এখন যারা বাদ যাচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বার ফলস শো করে এবং তাদের জন্য অনেকেই ডাক পাচ্ছে না, তাদের সবই ডেলিবারেট অ্যাটেম্প্ট। তিনি এই কথাটা বলেছেন, deliberate attempt on many of their parts. এসএসসির এই ভুলের কথা এসএসসি আইনজীবীকে স্মরণ করিয়ে দেন এবং এই কেসটি এই কেসটিকে মঙ্গলবার মানে আগামীকালই শোনার কথা ছিল, কিন্তু আগামীকাল ক্যালকাটা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস তিনি শপথ নেবেন, কাজেই কালকে এটা শোনা হবে না, এটা মঙ্গলবার শোনা হবে কুড়ি তারিখে। এবং মঙ্গলবারে আরও এই সঙ্গেই সম্পৃক্ত আরও দু তিনটি কেস সেগুলোকেও শোনা হবে। যেমন একটি পিএইচ ক্যান্ডিডেট একটি পিটিশন ফাইল করেছে পিটিশনার, এবং তার মতো আরও অনেকেই আছে এখানে সাবজেক্টে সিঙ্গেল ক্যান্ডিডেট হয়ে গেছে। যেমন এ পিএইচ ক্যান্ডিডেট যে সাবজেক্টের পরীক্ষা দিচ্ছে সেক্ষেত্রে একটি সিটেতে একজন ক্যান্ডিডেটকেই ডাকা হয়েছে, কিন্তু তাকে ডাকা হয়নি, মাত্র একজনকেই ডাকা হয়েছে, তাকেও ডাকা যেত। এরকম একাধিক কেস আছে। এই সবকটি কেসকে নিয়েই কুড়ি তারিখ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। আজকে জাস্টিস দীর্ঘ সময় ধরে এসএসসি আইনজীবীকে এই কথাটাকে কিন্তু বারবার করে পয়েন্ট আউট করেন যে এই যে রেশিও মেনটেনের ব্যাপারটা, এটা আপনারা ইচ্ছা করলেই সেটা একদম প্রথমেই করতে পারতেন, তাহলে অনেকেই তখনই বাদ চলে যেত এবং পরবর্তী ক্ষেত্রে অনেক জেনুইন ক্যান্ডিডেট তারা পরবর্তী ক্ষেত্রে চাকরি পাক না পাক, তারা অন্ততপক্ষে এই ভেরিফিকেশানের জায়গাতে আসতে পারতো। এবং বলা যায় না, তারা যদি ডাক পেত তারা ইন্টারভিউকে কোয়ালিফাইও করতে পারে, সেটা তো কেউ বলতে পারবে না। কাজেই এই জায়গাটা নিয়ে এবং তিনি এই বিষয়টিকে নিয়ে দীর্ঘক্ষণ ভেবেছেন, জাজমেন্ট তিনি দেননি, কিন্তু এই বিষয়টি যে এসএসসিরই ভুল এটা তিনি হাবে ভাবে বুঝিয়ে দিয়েছেন যে এই one is equal to one point six ratio মেনটেনের যে ব্যাপারটা সেটা এসএসসির ভুল। সবথেকে বড় কথা, যদি এসএসসি প্রথমেই চেক করতো তাহলে এই ঘটনা ঘটতো না, যদি চেক না করে তাহলে ভেরিফিকেশান স্টেজেতে বাদ দেবে কেন? তাহলে ইন্টারভিউ স্টেজ পর্যন্ত one is equal to one point six, মানে এসএসসির আইনজীবী বলছে যে ইন্টারভিউ স্টেজেতে one is equal to one point six রেশিওটাকে maintain করা দরকার। তাহলে সেক্ষেত্রে ইন্টারভিউ স্টেজেতে মানে এই ক্যান্ডিডেটের ক্ষেত্রে তার ভেরিফিকেশান স্টেজেতে সে বাদ গেল সেটা আলাদা কথা, ইন্টারভিউ স্টেজেতে এই তো one is equal to one point six ratio maintain হচ্ছে না। তার কারণ ছশো চৌত্রিশ জনকে ডাকা কথা, মানে ছশো চৌত্রিশ জন one is equal to one point six রেশিওতে ইন্টারভিউতে ডাক পায়, সেক্ষেত্রে ছশো ষাট জন এসএসসি ডেকেছিল, জনকে বেশি ডেকেছিল, পঁয়ত্রিশ জন বাদ চলে গেছে। অর্থাৎ এখন দেখা যাচ্ছে ছশো পঁচিশ জন, যেটা ছশো চৌত্রিশের থেকে কম। কাজে তাহলে ইন্টারভিউ সেকশনেতে গিয়েও তো রেশিওটা মেনটেন হচ্ছে না। কাজেই এই জায়গাতে এসএসসি ফেসেছে, এই জায়গাতে এসএসসি ফেসেছে এবং পরবর্তী ক্ষেত্রে এই রেশিও মেনটেনের ব্যাপারটা, রেশিও মেনটেন শুধুমাত্র এক্ষেত্রে না, একাধিক এরকম কেস রয়েছে এবং সব জায়গায় যে এসএসসি রেশিও মেনটেন করেনি বলেছে এক, কিন্তু করেনি, সেই বিষয়টি কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এবং এই রেশিও মেনটেন ব্যাপার নিয়ে এক্ষেত্রে যে এসএসসিরই গাফিলতি, এটা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। কাজেই সমস্ত সাবজেক্টে সব ক্ষেত্রে রেশিও মেনটেন হয়নি, সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কারোরই বেরোয়নি, যেটা সবাই এক্সপেক্ট করেছিল যে এতজন বাদ গেল, সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট কয়েকটা সাবজেক্টের কয়েকটা ক্যাটাগরিতে অবশ্যই বেরোনো উচিত ছিল, কিন্তু কোনো সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট বেরোয়নি। কাজেই এসএসসির এই বিষয়টি নিয়ে এবার ক্যান্ডিডেটরাও চেপে ধরছে, পিটিশনারদের লয়াররা চেপে ধরছে এবং কোর্টের নজরেও কিন্তু বিষয়টা এসছে যে সব জায়গায় ভেরিফিকেশান রেশিওকে মেনটেন করা হয়নি। ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভেরিফিকেশান রেশিও ইন্টারভিউ পর্যন্ত কিন্তু মেনটেন হচ্ছে না, কিন্তু এসএসসির আইনজীবী আজকে দাবি করছেন যে এই সমস্ত রেশিওটা ইন্টারভিউর পারপাসের জন্য, মানে ইন্টারভিউতেই রেশিওটাকে মেনটেন করার কথা, আগে পরে চেক না করলে অসুবিধা নেই, ইন্টারভিউর জায়গাতে গিয়েই রেশিওটাকে মেনটেন করার কথা। তাহলে এই ক্যান্ডিডেট তাহলে সেই ইন্টারভিউতে ডাক পেলো না কেন? ইন্টারভিউতে তার মানে তো রেশিও মেনটেন হচ্ছে না। কাজেই এক্ষেত্রে এই বিষয় নিয়ে পরবর্তী দিনে, বিশেষ করে এই কুড়ি তারিখ মঙ্গলবার, সেদিনই আদালত চত্বর উত্তপ্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। দেখা যাক এই বিষয়টার উপরে কি হয়। যাই হোক, আজকে এগুলোই ক্যালকাটা হাইকোর্টে এসএসসি রিলেটেড নিউজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।